শেখ হাসিনার লাইভ ভাষণ। ধানমন্ডি বত্রিশ নম্বরে শুরু হয়ে গেল তাণ্ডব, যা আপনাকে হতবাক করে দেবে। আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কি অভূতপূর্ব ঘটনা ঘটল? আপনি যদি জানেন তবে নিশ্চয়ই চমকে যাবেন। বুধবার রাত নয়টা শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে তিনি লাইভ ভাষণ দেবেন এবং এই ভাষণ দিয়েই দেশের রাজনৈতিক পরিস্থিতি একেবারে পাল্টে যায়। শেখ হাসিনার ভাষণ শোনার পরপরই ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে একত্রিত হতে শুরু করে। তারা ঘোষণা দেয়, বুলডোজার মিছিল হবে। আর তারপরেই ঘটতে থাকে ভয়াবহ ঘটনা। ছাত্ররা ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনে ঢুকে পড়ে এবং সেখানে শুরু হয় ভয়ঙ্কর তাণ্ডব। তারা শেখ মুজিবুর রহমানের মূর্তির দিকে এগিয়ে যায় এবং তা ভেঙে ফেলে। এরপর তাদের স্লোগান গর্জে ওঠে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক, তার শাস্তি নিশ্চিত করতে হবে। এই ভাষণে ছাত্রদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয় তা এমন এক পরিস্থিতি সৃষ্টি করে যা দেশের ইতিহাসে দেখা যায়নি। ছাত্ররা আরও জানিয়ে দেয়, যারা ছাত্র হত্যায় জড়িত তাদের কোনো চিহ্ন আমাদের এই মাটিতে থাকতে পারবে না। এই ঘটনার পর পুরো দেশ উত্তাল হয়ে ওঠে এবং এটি তাদের শপথ হয়ে দাঁড়ায় যে শেখ হাসিনার শাসন যতদিন থাকবে ততদিন আমাদের আন্দোলন থামবে না। ছাত্ররা তাদের দৃঢ়তার সাথে ঘোষণা করে, যতদিন না আমাদের দাবি পূর্ণ হচ্ছে ততদিন তারা এক চুলও পিছিয়ে যাবে না। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় গত বছরের পাঁচ আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, তখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এবং উত্তেজিত জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন ধরিয়ে দেয়। তবে এবারে তাণ্ডব আরও ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ে। এটি ছিল এক নতুন রাজনৈতিক যুগের সূচনা। এখন প্রশ্ন উঠছে, দেশের এই উত্তেজনা কোথায় গিয়ে থামবে? ছাত্ররা কি তাদের আন্দোলনে সফল হবে? সারা দেশে কি রাজনৈতিক পরিবর্তনের বিপ্লব শুরু হচ্ছে?